তো নতুন পাগল থেকে আপনার বাড়া শুরু হয়েছে, পরিবেশন শুরু হয়েছে। দেখুন যিনি বাড়তেছে তার একদমই বসে থাকার সময় নাই। এখানে পার্সেলও নিয়ে প্রচুর পরিমাণে মানুষ পার্সেল নেয় এবং এসে তো খাই, সেটা তো দেখাইলামই। প্রচুর পরিমাণে মানুষ পার্সেল নিয়ে যায়, যার কারণে প্রচুর পরিমাণে একটা চাপ এখানে সবসময় লেগেই থাকে। তো আপনারা দেখছেন, সরাসরি দেখছেন হানিফ বিরিয়ানি। তো ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে চলে আসছে,
স্পেশাল এটা প্লেট দেন।
এটা হলো 300 টাকার যে প্যাকেজ, ওটা 300 টাকার যে বক্স, ওটা স্পেশাল।
চামচ হইলেই তো হলো। এ চামচ আছে? হ্যাঁ,
স্পেশালটাকে দুই ভাগ করছি এই যে, তারপরেও ভালোই হয়েছে।
স্পেশাল আর এর ভিতরে পার্থক্য কি? এ না না, আর দিন না।
কোয়ান্টিটি কম আর বেশি। মাংসটা নরম আছে, মানে মোটামুটি, খুব যে নরম তাও না।
মাংসের কোয়ান্টিটি কম বেশি হয়ে লাভ আছে, রাইসের কোয়ান্টিটি কম বেশি হয়ে স্পেশাল ইয়া করে লাভ আছে।
মজা আছে, মজা আছে, মজা আছে। তেল অতটাও নাই, বেশি একটা নাই তেল, যা আছে মোটামুটি চলে। আর মাংসের স্বাদটাও সুন্দর আছে। এটা হলো শাহি বোরহানি, প্লেট ফাঁকা। কি পরিমাণে যে এটা টান, বাবারে।
আর এটা সিস্টেম হচ্ছে 300 টাকা একটা, 270 টাকা একটা, 150 টাকা একটা। স্পেশালটা হচ্ছে 300 টাকা। আর এটা হলো ম্যানেজার। হাই হ্যালো দিয়ে দেন। এইভাবে টাকা গুনতে হয়, <laughs> টাকা গুনতে। হ্যাঁ, হানিফ বিরিয়ানির ঠিক উল্টা পাশে আছে বুখারি বিরিয়ানি, তো তার উল্টা পাশে হানিফ বিরিয়ানি। এইখানে যে কি পরিমাণে চাপ সেটা না আসলে বোঝা যাবে না। এই যে আমরা তিনটা পার্সেলও নিয়ে নিয়েছি। আর আপনারা দুইটা থেকে সরি একটা থেকে দুইটা এই দুপুর টাইমটা আপনারা অ্যাভয়েড করবেন, এই সময় প্রচুর পরিমাণে ভিড় থাকে। আর এখন আমি আসছি সন্ধ্যা টাইমে, তো এই সময় যে কী চাপ সেটা আপনারা দেখালামই তো।